আবারও চলে এলাম নতুন একটা লাইভ নিয়ে। কালকে রাতের দিকে দীঘাতে ঝড় গেছে। ঝড়টা খুব অল্প সময়, মিনিট মানে কয়েক সেকেন্ডের একটা বাতাস, দমকা বাতাস বয়ে গেছে, আর তাতেই বেশ কিছু জায়গায় গাছপালা ভেঙে পড়েছে Digha এলাকায়। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছে Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সকালের Digha সুন্দরী এখন ফাটা রয়েছে, আর অনেক মানুষজন সমুদ্রে স্নানে সকাল সকাল নেমে পড়েছে। তবে ভিড়টা খুব বেশি দেখছি না এই ঘাটে রয়েছে। প্রত্যেকে সকালের Digha সুন্দরীকে, আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘার সৈকত, একেবারে নিউ দীঘার সৈকত থেকে সরাসরি লাইভ তুলে ধরেছি Digha সুন্দরী। প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সকাল সকাল চলে এলাম লাইভ নিয়ে নিউ দীঘার সৈকতে। এই মুহূর্তে বাতাস বেশ বইছে, গত কয়েকদিন ধরে এই বাতাসে সরকার শুভ সকাল দাদা ভাই, thank you, শুভ সকাল। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ইতিমধ্যেই কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধনকে ঘিরে দীঘায় সাজো সাজো রব, আর হাতে গোনা কয়েকদিন, তারপরেই জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে। আর এই উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু Digha সুন্দরীর সাজো সাজো রব। ঝুমা সরকার, অপূর্ব সুন্দর লাগছে, thank you. শুভ সকালে শুভেচ্ছা নেবেন। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে একটা গাছ মানে ভেঙে পড়েছে কালকে রাতে, যে ঝাউ গাছটা। কালকে কয়েক সেকেন্ডের একটা দমকা বাতাস হয়ে গেছে, বৃষ্টি তো বেশ ভালোই হয়েছে। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে এসেছি সকালের লাইভ নিয়ে আপনাদের প্রিয় Digha সুন্দরীকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সৌরভ হালদার, Digha কাল ঠাকুর দেখলাম। সৌরভ হালদার, দীঘায় কাল ঠাকুরটা আসেনি, ওটা ঢপবাজি। আচ্ছা, কোত্থেকে বলছেন আপনি? প্রত্যেককে স্বাগত জানাই।
দেখছি লাইভ ভিডিওতে সরাসরি সকালের Digha সুন্দরী লাইভ তুলে ধরছি। Digha যাবো আচ্ছা নিশ্চয়ই। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকতের চিত্রটা। জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরী। প্রত্যেককে স্বাগত জানাবো লাইভ ভিডিওতে। প্রত্যেকের সঙ্গে থাকুন। অবশ্যই মন্দির কবে উদ্বোধন তিরিশে এপ্রিল। Digha Digha রোডে কিন্তু সাজ সাজিয়ে শুরু হয়ে গেছে, সাজিয়ে তোলা হয়েছে সব সব একেবারে সাজিয়ে তোলা হয়েছে, কাজ চলছে। বিদেশি ভাড়া কেমন যাচ্ছে? কোনো রকম দাদা দীঘায় কোনো ফিক্সড প্রাইস নেই, আপনার হাজার বারোশো টাকায়ও বেশি পাবেন, আবার দেড় হাজার দু হাজার আরও বেশি দামে পাবেন। ফিক্সড কোনো প্রাইস নেই দাদা। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালের লাইভ নিয়ে চলে এসেছি সৈকত। এখানে নিউ দীঘার সৈকতের চিত্রটা তুলে ধরেছি। ভাটা রয়েছে আর কিছু মানুষ সকাল সকালই সমুদ্র স্নানে নেমে পড়েছেন, মেতে উঠেছে। সরাসরি সেই দৃশ্যই আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সান্যাল দারুণ দারুণ টুকটাক করে তবে ওই দিকটা একটু বেশি ভিড় আছে, মেরিনা ঘাট বা ঘাটের দিকটা। কেমন ওই নাম্বার পেয়েছো? নাম্বার দিয়েছি, পেয়েছো? প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘার সৈকত আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। তপন দেবনাথ, খুব সুন্দর দাদা, thank you. শুভ সকালের শুভেচ্ছা নেবেন। প্রত্যেকে দেখতে থাকুন সকালের নিউ দীঘার সৈকত। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকালে বেশ বাতাস বইছে, ঝোড়ো হাওয়ার মতো বইছে। সবাইকে শুভ সকাল। আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে। এখন কাজ চলছে। রাতে লাইভে দেখো দীঘাটা কেমন লাইট লাইটে সাজানো হচ্ছে। সকাল জাস্ট লাইভের মাধ্যমে তুলে ধরলাম। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত পাশে থাকবেন। সকালের Digha saikat এর চিত্রটা তুলে ধরেছে। দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে Digha সুন্দরীর চিত্রটা দেখছে। তবে এখন ভাটা রয়েছে, ভাটাতে পর্যটকরা কিন্তু সকাল সকালই সমুদ্রের স্নানে নেমে পড়েছে। সেই দৃশ্যই দেখছে সকালের Digha সুন্দরী। প্রতিদিনের মতো আজকে সকালের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছে। আপনারা প্রত্যেকের সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে সকালের Digha সুন্দরী কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলতে পারেন এবং তুলে ধরবো। জাস্ট একটি মাত্র লাইভ তুলে ধরবো সকালের Digha সুন্দরী।
আজকে কিন্তু রোদের সরগরম খুব দারুণ। বিশেষ করে সকালের এই টাইমটায় বিশাল গরম লাগছে প্রায়। আজকে কালকে রাতে বৃষ্টি ঠান্ডা ঠান্ডা গাছটা সকালে বাইক দেখছে। যারা নতুন ফেসবুক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে খুব সুন্দর দৃশ্য। Thank you. ভালো থাকবেন।